আসসালামু আলাইকুম, Learn With Rasel চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা শিখব HSC ICT তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির একটি অনুধাবনমূলক প্রশ্নের সম্পর্কে। ওকে, তাহলে শুরু করা যাক। দেখো কোশ্চেনে কি বলেছে যে 5 + 3 = 10 ব্যাখ্যা করো, মানে 5 আর 3 যোগ করলে কিভাবে 10 হয় সেটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। তো যেহেতু আমরা সংখ্যা পদ্ধতি সম্পর্কে করব, তো 5 আর 3 যোগ করলে তো সাধারণত 10 হয় না, তাই না? আমাদের এটা বের করতে হবে আমরা কিভাবে বের করব। তো প্রথমে লেখো যে 5 আর 3 যোগ করলে সাধারণভাবে কত হয়, আমরা মানে যেটা বুঝি বা জানি সেটাই হচ্ছে ডেসিমেল। ওকে, তো 5 আর 3 যোগ করলে কত হয়, 8 হয়, তাই না? এটা কিসে? এটা অবশ্যই ডেসিমেলে, এই জন্য আমরা এখানে বেসটা ডেসিমেল লিখলাম, মানে দশমিক সংখ্যা পদ্ধতিতে 5 আর 3 যোগ করলে 8 হয়। ওকে, এখন এটাকে আমরা অন্য কোনো একটা সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করব যাতে আমরা বুঝতে পারি যে অ্যান্সারটা 10 এরকম আসে। তার মানে আমাদের সংখ্যা পদ্ধতি কি ছিল? ডেসিমেল, বাইনারি, অক্টাল, হেক্সা, তাই না? তো আমরা কি করতে পারি, আমরা যেহেতু ডেসিমেল আছে ডেসিমেল থেকে বাইনারি করতে পারি, অক্টাল করতে পারি, হেক্সা করতে পারি, ঠিক আছে? মানে আমাদের মেন কথা খ নাম্বার যখন আমাদের এরকম কোশ্চেন থাকবে, আমাদের এই যেটা থাকবে আমরা ডেসিমেল করার পর এই অনুযায়ী এটা কনভার্ট করবো বা এটাই বা এটাই করবো। এখন যেহেতু এখানে আমাদের 10 আনতে হবে, তো আমরা হলো এটাকে অক্টাল করে দেখি, ঠিক আছে? আমরা মেন কথা যদি আমরা এটা আমাদের কমন না পারি, আমরা না পারি, তাহলে আমরা তিনটাতে কনভার্ট করে দেখবো, যে কোনো একটা মিলবে। ওকে, তো ধরো এটা আছে হচ্ছে ডেসিমেল আছে, তো এটাকে আমরা কি করব, ধরো ডেসিমেল আছে, এটাকে আমরা অক্টাল করে দেখি কি অবস্থা হয়, এটা অ্যান্সারটা কেমন আসে। তাহলে ডেসিমেল থেকে কি করব, অক্টাল, ডেসিমেল থেকে অক্টাল, হ্যাঁ ডেসিমেল থেকে আমরা যাই করব সেটার কি বেস দিয়ে ভাগ করতে হবে। তো যেহেতু ডেসিমেল আমাদের 8 হয়েছে, এটাকে আমরা অক্টাল করবো, মানে 8 দ্বারা ভাগ করব। হ্যাঁ, তাহলে 8 দিয়ে ভাগ করি, 8 8-এর মধ্যে কয়বার যায়, একবার যায়, 8 একে 8, তাহলে আমাদের ভাগশেষ কত আসে, 0, তাই না? 0 একদম। আবার 8, 8 কি একের ভিতরে যায়, 0 বার যায়, তাহলে কত থাকে, 1 থাকে। তো এটা আমরা কি লিখবো, এটা MSB most significant bit, এটা কি LSB। তাহলে এটার অ্যান্সারটা কি আসে দেখো, এটা অক্টাল ডেসিমেল ছিল, এখান থেকে আমরা অক্টাল করব, তাহলে 1 0 1 0 আসে। খেয়াল করতে দেখো, এই দেখো আমাদের 10 কিন্তু হয়ে গেছে, তাই না? তার মানে আমরা কি লিখবো, 5 আর 3 যোগ করলে 8 হয়, সেটা হচ্ছে ডেসিমেলে। এই ডেসিমেলকে যদি আমরা অক্টাল করি তাহলে 5 আর 3 যোগ করলে কত হবে, 10 হবে, এই যে, ঠিক আছে? তো এটা একটু বাংলা একটু লিখে দিবা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, একদমই সহজ, তাই না? আশা করি তোমরা বুঝতে পেরেছো।